আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক দিন বিরতির পরে আবার রেগুলার হওয়ার ট্রাই করছি। অনেক ব্যস্ততার কারণে অনেক সময় টক শো করা হয় না, রেগুলার করা হয় না, সবাই আসলে খুবই ব্যস্ত। তার মধ্যেও দেশ নিয়ে একটু চিন্তা করতে হয়, যে কারণেই আসলে টক শো গুলা করা। আসলে আমাদের পরিচয়, আমাদের চ্যানেলের পরিচয়, এটা যারা আমাদের চ্যানেল দেখেন তারা সবাই জানেন যে আমাদের আসলে কোনো প্রকার কোনো রাজনৈতিক দলের কোনো পরিচয় আমাদের নাই। একদম সম্পূর্ণ স্বাধীনভাবে একটা চ্যানেল চলে এখানে। তো স্যার, আমার ফার্স্ট আপনার কাছে কিছুটা প্রশ্ন, আপনাকে যদি আমি একটু দেখাই স্যার, তাহলে বিষয়টা অনেকে মানে আমাদের দেশে অনেক ইউটিউবার আছে তো সস্তা ইউটিউবিং করে অনেক মানে ব্যাপক পণ্ডিত সাজে। স্যার আমি আপনাকে দেখাই মব জাস্টিস, কয়দিন আগে নাম করা একজন ইউটিউবার তিনি বলছেন মব জাস্টিস হচ্ছে ভারত, মব বলা যাবে না কারণ এটা ভারতের প্রোপাগান্ডা। কিন্তু আপনি যদি স্যার আপনি গুগল, এটা কিন্তু আমার লেখা না, গুগলের থেকে লেখেন মব হিন্দু মব, তো দেখেন এখানে কয়েক লাখ রিপোর্ট আছে এবং এই রিপোর্টগুলা কিন্তু আল জাজিরা থেকে শুরু করে নিক্কি এশিয়া থেকে শুরু করে সবগুলা মানে হাই প্রোফাইলের, মানে যেন তেন পত্রিকা না। এবং মবটা আসলে কি এটা যদি আমার দর্শকদের স্যার একটু দেখাই, দর্শকরা মব বলতে আমাদের যেই অনেক মহাপণ্ডিতরা যা বোঝান সেটাকে আসলে মব কিনা। মব হচ্ছে একটা পার্সন, কিছু লোকজন একসাথে হয়ে এঙ্গেজে আনলফুল কোনো কার্যক্রম করে। এখন স্যার আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে, আমি তো স্যার আপনি নিশ্চয় জানেন আমি কয়দিন আগে বাংলাদেশ থেকে আসছি। তো বাংলাদেশে আমার দেখা মতে মনে হচ্ছে দেশ মানে কিভাবে চলছে, ক্ষুধা তালা মনে হয় যে আপনারা বলেন না ১২ আউলিয়ার দেশ, তো এটা কোনো একটা অদৃশ্য শক্তিতে চলছে। ১২ আউলিয়ার কোন আউলিয়া যে এখন বেঁচে আছেন এটা দেখতে পাচ্ছি না। আসলে দেশ কিভাবে চলছে একটা বিষয়। আর একটা বিষয় স্যার, মানে একটা দেশ আপনার ক্ষমতায় যাওয়া, ক্ষমতা হোল্ডিং করা, আপনি ক্ষমতা নিচ্ছেন, এটা তো আর মানে আপনার ইচ্ছা, আপনি যে আজকে আন্দোলন করলেন করে ক্ষমতা দখল করে নিলেন, এমন তো দেশ চলতে পারে না নাকি? তো এইভাবে যদি দেশ চলে স্যার, দেশ আসলে কে চালাচ্ছে, কিসের জন্য চালাচ্ছে, কি করতে চায় এরা স্যার দেশে? জি স্যার।
ধন্যবাদ। কবি আক্ষেপ করে লিখেছিলেন, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ। এমনি এমনি তো আর লেখেননি, এর একটা প্রাসঙ্গিকতা আছে বলেই লিখেছেন। আর এটি আপনার আমাদেরকে মধ্যযুগে ফিরিয়ে নিয়ে গেছে। আপনার মোগল আমলের শেষ, কোম্পানি আমলের শুরু হবে হবে এরকম একটি সময়ে আপনার বর্তমান যে আরাকান বা রাখাইন এই অঞ্চলের যারা ডাকুবুকু লোকজন, তারা এই সমৃদ্ধ জনপদ বাংলা মুলুকে যত রকমের ব্যত্যয় আছে, খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, যত ধরনের উৎপীড়ন আছে সবই কিন্তু তারা পর্তুগিজ হারমাদ জলদস্যুদের সহায়তায় আপনার এখানে ব্যাপকভাবে প্রচলন করেছিল। এবং সেই কারণে আপনার এই টার্মটা তখন ব্যাপক পরিচিতি পেয়েছিল, যেটার নাম ছিল মগের মুল্লুক। বাংলায় রাখাইনদের আমরা মগ বলে চিহ্নিত করতে অভ্যস্ত। যেমন ম্রো যে জাতি, তাদেরকে আমরা মুরং বলি বাংলায়, চিরঙের ভাষায় মুরুইঙ্গা বলে, সেরকম একটা প্রত্যয়। এই মগদের আনাগোনা সর্বত্র ছিল। ঢাকার মগবাজার কিন্তু সেই মগদের নামে। তো ফলে আপনার তাদের উপস্থিতি ছিল সর্বত্র। আর আপনার আইনের শাসন বলে কোনো কিছুতে তাদের ভক্তি ছিল না। ফলে আপনার যত রকমের উৎপীড়ন আছে সবই কিন্তু জনগণ তখন প্রত্যক্ষ করেছে। এবং নদীর আশপাশে মানুষ বসতি স্থাপন করে এই নদীর অববাহিকার সভ্যতা গড়ে তুলেছিল। কিন্তু মগ এবং হারমাদদের অত্যাচারে লোকজন আপনার নদীর পাড়ে বসতি গুটিয়ে ফেলার একটা প্রক্রিয়া শুরু করে দিয়েছিল। তো সেই মগ দের যে জাস্টিস সিস্টেম, সেটা ইংরেজি সংস্করণ হিসেবে আমাদের সামনে এই হুকুমতে ইউনূসের আমলে এসে নতুন করে রেলেভেন্স খুঁজে পেয়েছে। আর সে কারণে আমরা কাউকে ভয় দেখাতে চাইলে এখন আমরা বলি যে মব লেলিয়ে দেব, মব করব ইত্যাদি। আপনার সেই নারীদের ছড়ার মতো আপনার রসুন বুনেছি আর কটা দিন সবুর করো ইত্যাদি, যে বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্যে বর্গীদের ভয় দেখানো হতো একটা সময়। তো বর্গীদের যে রসম সেটাও ছাড়িয়ে গেছে। যে কোনো সময় যে কোনো জায়গায় মব তার জানান দিতে পারে। আর বর্তমান সরকারের এই যে কর্মকাল, এইটি নিয়ে যদি কখনো ইতিহাস রচিত হয়, ধরুন আজ থেকে 50 বা 100 বছর পরে, কি কারণে এই সরকার তাৎপর্যপূর্ণ বলে চিহ্নিত হবে এবং মূল বৈশিষ্ট্য কি ছিল এই শাসনামলের, তখন কিন্তু মবকেই চিত্রিত করা হবে, এটা নিশ্চিত করে বলা যায়। আপনার যা কিছু মহান, যা কিছু সুন্দর, যা কিছু শাশ্বত, তার বিপরীতে যে বিষয়টি আপনার প্রিভেইল করে সেটি হচ্ছে নৈরাজ্য। আর নৈরাজ্য নিশ্চিত করার হাতিয়ার হচ্ছে মব বা এই হামলে পড়া, উৎপীড়ন, যত রকমের ব্যত্যয় হতে পারে সব। দুষ্টের দমন ও শিষ্টের পালন, এটি ঐতিহাসিকভাবে পুলিশ বাহিনীর মটো ছিল। এখন পুলিশ নিজেই পালিয়ে বেড়ায়। এই ইউনূস শাহী জারি হওয়ার পরে আপনার পুলিশ আপনার কখনোই এরকম পরিস্থিতিতে পড়েনি। তারা ইউনিফর্ম পরে অফিস করতে ভয় পেত প্রাথমিকভাবে। With the passage of time পরিস্থিতিটা যে খুব একটা বদল হয়নি সেটা সম্প্রতি সংঘটিত আপনার পটিয়া, লালমনিরহাট এবং হাতীবান্ধার ঘটনায় নিশ্চিত করা গেছে যে গুণগত খুব একটা পরিবর্তন আসেনি। তথৈবচ এরকম একটি পরিস্থিতি এখনো বিরাজমান। এরকম একটি পটভূমিতে আপনার ত্রয়োদশ সংসদ নির্বাচনের অভিপ্রায় ব্যক্ত করা হচ্ছে এবং সেই যে নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন, সেটি এইরকম একটি প্রস্তুতি, পুলিশি প্রস্তুতি নিয়ে আয়োজন করতে গেলে ব্লাড বাথ হবে, রক্ত গঙ্গা বইবে এদেশে। এটা যে কেউ আপনার অনুধাবন করতে সক্ষম হবে। সুতরাং আপনার লোকাল ইলেকশন যদি হয়, রক্তের পরিমাণ, রক্ত স্নাত হবার বিস্তৃতি আরো বাড়বে, আর সংসদ নির্বাচন সেটি ও কম যাবে না। সুতরাং আগে বা পরে যাই বলুন না কেন, নির্বাচন আয়োজন যদি এই মব বিষয়টাকে অনিয়ন্ত্রিত রেখে পুলিশের মনোবল যেখানে একেবারে পারদের একেবারে নিম্নাঙ্কে পৌঁছে গেছে, সেই রকম একটি পরিস্থিতিতে কোনো অবস্থায় যদি কার্যকর করতে যান, তাহলে যা আমি বললাম সেইটি অনিবার্য। ধন্যবাদ।
স্যার আমাদের আরো কিছু প্রশ্ন আছে। স্যার, ইলেকশন, আপনারা ইলেকশনের কথা বলছেন, আমি আসলে খুব খুশি। আমরা আসলে কোনো দলের না, তো একটু ভোট দিতে চাই, বাংলাদেশের সাধারণ জনগণ একটু ভোট দিতে চাই। তো সমস্যা হচ্ছে স্যার, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস বাইরের একটা সম্মেলনে যে বলছেন বাংলাদেশের মানুষ কিছু টাকার বিনিময়ে ভোট কেনা বেচা করে, এবং এটাকে একজন সো কল মানে নেতা, বাচ্চা নেতা, শিশু, এই শিশু যে বলছে যে বাংলাদেশের মানুষ 200 টাকার বিনিময়ে ভোট কেনা বেচা করে। তো বাংলাদেশের সব সিটিজেনকে, যারা সিটিজেন আছে বাংলাদেশের, সবাইকে 200 টাকার সিটিজেন মনে করেন কিনা আপনারা?
প্রফেসর ইউনূস এই কথা বলবার পরে নৈতিক অধিকার হারিয়েছেন আসলে এই সরকারের থেকে নির্বাচন আয়োজনের। আপনার নির্বাচন আয়োজন যদি করতে হয়, নতুন তৃতীয় অন্তর্বর্তী নির্বাচক মণ্ডলী, তাদের প্রতি ন্যূনতম সম্মান এবং শ্রদ্ধা যদি আপনি লালন না করেন, তাহলে কোন অধিকারে আপনি প্রিজাইড ওভার করবেন এই নির্বাচন? No way. ধন্যবাদ।
স্যার, আপনার আরেকটা কমেন্ট চাচ্ছি স্যার, যে বাংলাদেশের যে পরিবহন, আপনি এখন নিশ্চয় গাড়িতে আছেন স্যার, পরিবহন ব্যবস্থার যে সংস্কার স্যার, এইটা সংস্কার করতে সময় লাগে সর্বোচ্চ 2 থেকে 3 মাস। তো আপনি যেই সংস্কারের প্রস্তাব আনতেই যদি 1 বছর লাগান, তো এই টাইপের সরকার রাখা জাস্ট অর্থের অপচয় কিনা? আর স্যার, এই যে ছোট ছোট বাচ্চাদের দিয়ে আপনারা যেই উপদেষ্টা বানাচ্ছেন এবং যেভাবে দেশ চলছে, এইভাবে কি আসলে স্যার কতদিন চলতে পারে স্যার?
আপনার পুরো খোল নইচে, যেটাকে কলাপস করা বলে, সেই রকম প্রায় পর্যায়ে পৌঁছে গেছে। একদম খাদের কিনারায় আমরা দাঁড়িয়ে আছি। এখন নির্বাচন তো জনগণের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে। সে রাষ্ট্রই যদি আপনার সংকটে থাকে, তাহলে আপনার কার জন্য এই নির্বাচন, সেই প্রশ্নটাও কিন্তু উঠবে। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। সাথে স্যার আমাদের আর সর্বশেষ প্রশ্ন, আপনাকে আর বেশি কোনি করব না স্যার। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর পিছনে দেখছি কোনো একটা গোষ্ঠী তাদের কেন জানি অতিরিক্ত রাগ, মানে বাংলাদেশ সেনাবাহিনীকে দেখলেই তাদের হচ্ছে কেমন জানি একটু মানে ভাষাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যে এই সেনাবাহিনী মনে করেন যে যত অপকর্ম করছে সবকিছু সেনাবাহিনীর কয়জন সদস্য মিলে করছে, আর বাকি সবাই দুধ মানে ফ্রেশ, তাদের কোনো সমস্যা নাই। এবং মানে এই টাইপের সেনাবাহিনীর প্রতি রাজনীতিবিদদের এত ক্ষোভ কোথা থেকে আসছে?
ক্ষমতা নিয়ে মাঠে আছে, এক ধরনের স্থিতিস্থাপক ভূমিকা পালন করছে এবং সে কারণেই এখন পর্যন্ত আপনার ব্যবস্থা বিধি কোনোভাবে একটা, যেটাকে আমরা বলি মেকশিফট অ্যারেঞ্জমেন্টে চলছে। আজকে সশস্ত্র বাহিনী ব্যারাকে ফিরে আসুক, একদিনও লাগবে না সরকার কলাপস করে যেতে। এরকম একটি অবস্থায় আমরা বিরাজমান। ধন্যবাদ।
স্যার আরেকটা মানে শেষ প্রশ্ন করতে চাইছিলাম, তারপর একটা প্রশ্ন করি স্যার। বাংলাদেশের একটা জনগোষ্ঠী, মনে করেন ABCD একটা জনগোষ্ঠী, তাদের 20% মানে এমনি বাদ টাদ দিয়ে 20% ভোট আছে। তো এই 20% মানুষকে কি বাদ দিয়ে একটা ভালো রাষ্ট্র গঠন করা সম্ভব কিনা?
No way. আপনার ডেমোক্রেটিক ফেব্রিক পরিপূর্ণভাবে বজায় রাখতে হলে প্লুরাল স্পেস নিশ্চিত করতে হবে এবং সেই লক্ষ্যে শতভাগ জনগোষ্ঠীকেই আপনাকে ইনক্লুড করতে হবে। কাউকে বাদ দিয়ে সেটি সম্ভবপর নয় কোনো দেশে, কোনো অবস্থায়, কখনোই। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী অনুষ্ঠান ইনশাআল্লাহ আপনাকে আবার পাবো এই আশা রেখে অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।